আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আমাদের খাবার শেষ, এখন হচ্ছে সবাই মানে যারা খাওয়া বাদ ছিল তারা খাচ্ছে, মানে খাইজিনদারি আমাদের এক ভাষা, মানে পাবনার ভাষায় যেটা কয় খাইজিনদারি। আপনারা অনেকেই চিনবেন ভাষাটা, আবার অনেকেই চিনবেন না। তো এই যে মিতু আপুর খাওয়া একটু বেশি হয়েছে, এর জন্য মনে করেন যে হচ্ছে গা মানে খাওয়া যতটুকু বাকি আছে অতটুকু বাই করে হচ্ছে। তো কি খাওয়া খাইলা আপু?
এই তো মাংস ভাত খাইলাম, ভালো ইনশাল্লাহ।
মানে এত খাওয়াই খাইছে যে মানে দাঁত খুঁজা খুঁজা বাইর হচ্ছে খাওয়ার। আবার বন্যা আপু খাওয়ার ঠেলায় মুখ সরিয়ে খাচ্ছে, তাহলে কন তো দেখি। আর এই যে আমাদের ভাইয়া রাকিব ভাইয়া, আসলে অনেকেই রাকিব ভাইয়াকে চিনে, এখনো আমার কাছে তার কথা বলে, কারণ এখনো আসলে ভালোবাসাটা মানে রাকিব ভাইয়া কিন্তু আমার অনেক কিছুই জানে, বা রাকিব ভাইয়া সঙ্গে করে মানে রাকিব ভাইয়াকে দেখলে আমার একটা মানুষের কথা মনে হয়ে যায়, ঠিক আছে? কারণ আমি ভাইয়ার সাথে গিয়ে তার সাথে পরিচয় হয়েছিল এবং সেই মানুষটাকে মানে কি বলবো বলার বাহিরে, ঠিক আছে? যাই হোক, এই যে ভাইয়া খেতে দিচ্ছে, দেখেন। মানে আপনারা যারা যারা আসেননি তারা একবারই মিস করছেন। যাই হোক, আসলে আমার ওরকম ভিডিও করে অভ্যাস নাই, আমি নিজের ভিডিও করি, নিজে যেটা করি সেটা করে। ওই যে কামরুল ভাই একটু বেশি দেখেন, হাই রে ক্যামেরার তাপে আর ক্যামেরা হরার নেই। যাই হোক দেখেন, এই যে
খাবার দিচ্ছে কে দেখি একটু।
এই যে ভাই আবার খাওয়ার মানে খাওয়ার দিক দিয়ে এমন পেট মোটা হয়ে গেছে যে কোট
আচ্ছা, এখানে কিন্তু লুকায় লুকায় দেখতেছে আমাদের আপু লতা আপু।
না, আপনার খাওয়ার ঠেলে আপনি সোয়েটার খুলে ফেলাইছেন, সেই কথা করছি। এই যে সোয়েটারটাই খুলে নিছে। আর এই যে আমাদের আর একটা ভাইয়া খাওয়ার খাওয়ার দিক দিয়ে একবারে মানে ভাইয়া আপনি আপনি এত ভালো দেওয়া যাচ্ছে কাজ কি আপনি মানে আপনি এত স্মার্ট হয়ে গেছেন কি এখন তো দেখি।
কাহিনী বুঝলাম না। হ্যাঁ,
সবাই একসাথে হয়েছে।
অরিজিনালি আগে আসে মানে কেবা পাবনার
আমি দাবাত দাবাতে ছাড়া আসিনি। ওই যে কারো জন্মদিন,
না, আজকে আপনি অরিজিনালি স্মার্ট হয়ে গেছে, আজকে আপনি মেয়েরা পছন্দ করবি।
মানে একটা মেয়ে নিয়ে পছন্দ করে।
কিন্তু আপনি থামেন, হেনে কে হেনে হেনে থায়, এদের ভিডিও করতেছে হেনে নাই নাহি হেনে আছে।
ও তাহলে ওখানে ওই যে
তো আসলে আমি বলি দাঁড়ান, আসলে ভাইয়াকে বিয়ে দিব বুঝছেন, যদি কোনো সুন্দর মেয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
দুই চার বছর পর, দুই চার বছর পর এখনো হয়নি, বিয়ে করবো সে মেয়ে এখনো হয়নি না, ছোট, বড় হবি তারপর।
এই যে হ্যাঁ হয়নি। আচ্ছা এখানে বিবাহিত কারা? আচ্ছা ভাই আপনার একটা প্রশ্ন আপনি করি, এখানে চার ভাগের কয় ভাগ বিবাহিত কন তো?
হ্যাঁ, এখানে চার ভাগ লা, এখানে হচ্ছে এখানে মানে যদি একশো লোক থাকে আশি জনে বিয়ালা, তাহলে এখন কয় ভাগ গুনিলি?
আপনি সত্যি কথা কবেন। Thank you thank you thank you thank you.
খালি আমি বাদে।
আপনিই বাদে আমি সেটা জানি।
ওই দু পিস দাও।
ওইটাই। এই যে দেখো সবাই এদিকে ঘুরলে চারদিক চারদিক ক্যামেরা ঘুরালে দেখা যাবে।
ওরে আল্লাহ, এরা আবার থাল মানে থাল পায় নাই দিয়েই ধরে খাচ্ছে।
না না ওইটা ওইটাও খাবে।
ওরে আল্লাহ,
এই তোর শরীর দুর্বল কমে গেছে, খালি দাদি কইছে ও ববি খা
হায় রে,
না। কৃষ্ণের শরীর দুর্বল হয়ে গেছে, কমে গেছে, খালি গাও গাও ভাবে খা।
বেশি করে খাওয়ান।
এই এই পিসটা খা।
এই
এই এই পিস এই পিস এই পিস কি ডালি দিনি?
আর একটাই আছে, আর একটাই আছে, আর এক পিস,
হুম, এই পিসটা দাদা না
আর এক পিস আছে।
দেখেন কি অবস্থা, সবগুলি খাওয়ার ব্যস্ত।
হ্যাঁ আচ্ছা এটা খাইলে, এটা খাইলে, এটা খাইলে আমার ভিতরে আটকে
দেখেন খাওয়ার শেষে কি করছে।
আর একটা গেলেই হয়ে যাবে,
যাচ্ছে।
যাই হোক,
হ্যাঁ
আর একটা গেলেই।
আমি কি বলবো, আমি একটু দেখি ভাইয়া, একটু আগে যাবি দেন, একটু এগিয়ে যাই।
এই যে সাইডে সবাই খাচ্ছে না, চলো এবার মামুন ভাই মানে একটা কিছু দিবে, লেবু দিবে মামুন ভাই।
আমার কি দাদিন ক্যামেরা ধরা দিছে গো।
দেখি দেখি আমরা একটু ওই পাশে
দেখাই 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 দেখাই।
তোমায় দেখ
ভাইয়া আপনি স্বার্থপর কেন?
এত ভাত দিছো কেন?
তোমায়
ও ভাইয়া
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মহাব।
বল, এই দেখেন,
এ ভাই খাবো না আমি,
খায়েন না, আসেন
আমার হাতে দেন।
হাই
না।
হ্যাঁ পাই
কি কি বা
এলে নেন নেন, মিক্সার করেন, মিক্সার করেন,
এ ভাই
ভাইয়া,
মিক্সার করেন।
না আমি আর খাব না।
এলামিন ভাই ওদিক যান কেন?
দেখেন সবাই খাইতে বসছে।
দাঁড়ান একটু, একটু দাঁড়ান।
আচ্ছা এই যে ভাই, আপনি কি গেলেন নেই?
আমরা আগে খাইছি, আমি গেলেছি, খাই গেলেছি।
গেলেন গিলেছেন?
হ্যাঁ
তাহলে আপনি এখানে কি করতেছেন?
আমি এখানে সকলে চোখ দিচ্ছি,
বাইরে যাই,
সি সি সি, গিলার পরেও আবার আসি চোখ দিচ্ছেন।
ভাই চোখ দিয়েছে।
যাই হোক, আসলে এই জায়গাটা আমার কাছে ভালো লাগছে, বেস্ট। কিন্তু আমার দুঃখের বিষয়, আমার ফোনে এমবি আমি টিকটকও করে পারলাম না।
কোন জায়গা উঠবো?
যা হনে উঠি আমি এমনি ইউটিউব মানুষ, আবার হনে উঠে আবার নাই হয়ে যাবো না।
ওখানে উঠছি নাকি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন, সবাই যেন একসাথে কাজ করতে পারে এটুকুই।
হ্যাঁ, সবাই খালি যেন এরকম খাওয়ার জন্য দাওয়াত করে।
আর পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও এখন থেকে আপনাদের উপহার দেবো।
যাই হোক, আমি কিন্তু এই যে ভাইয়া, আপনি কি দেখতে চান আমি কি ফোন দিয়ে ভিডিও করতেছি?
হুম
কোন
আরে লতার হাতে আইফোন
পড়ে পাইছি, পড়ে পাইছি।
কার রে?
হ্যাঁ, রাকিব ভাইয়া দেখছেন কার আমি জানি কি কন। যাই হোক, আমি আইফোন তো দিয়ে ভিডিও করতেছি। যাই হোক, জীবনে আইফোন কিনি বা না কিনি, ভিডিও কিন্তু আমি আইফোন দিয়ে করতেছি, আপনারা দেখাবো। তবে আমার স্বপ্ন আছে একটা আইফোন কেনার।
যাও। হ্যাঁ, সন্ধ্যাকালে।
ওই দেখেন এই লোকটা সব জায়গাতে ভেজাল বাদায়, বুঝছেন?
হ্যাঁ,
মিলন ভাইয়ের কাছে যায় সুসার মতন চাতিছে।
পিরিত দেহাতি আয় যাও। সেহরির সময় তোমার খোঁজ আছে না? এখন তুমি ইফতারের সময় আইসা হচ্ছে মানে খাবার দিতি।
এর ভাই আবার করতেছেন কি একটা লোকের সাথে ফিরে এসছি, অত খাই খাই হরেন।
দুর্ব্যবহারের লোক,
ঠিক করেছেন ভাইয়া, আপনারা একটু সাইজ করে দিয়েন।
সুইসে টাইপের লোক, খাইছে তো খাইছে, আবার দেখেন
আমি ভাত দিয়েছি তো, আর দিস নি?
না রে ভাইয়া, আপনি লজ্জা করে না?
ভাত দেশে ভাই, ভাত দেশে।
লজ্জা বেটা তাহলে লজ্জা আছে।
না ও খাইলেন তো, আপনি কিন্তু কেবল গায়ে থাল ভরি খাইলেন, সে লোক দেখছে
হ্যাঁ
থাল ভরি খাওয়ার পর আবার সুসা। কি ব্যাপার ভাই,
হ্যালো,
আপনি কি পুয়াতি?
হ্যাঁ বলেন।
হ্যাঁ
পুয়াতি হলে লেবু খাই লোক, বুঝছেন?
হ্যাঁ, দেখলে কত হতে মনে করে লেবু খাচ্ছি।
আর পুয়া ওরে আল্লাহ,
জি আছে ভাই, কিন্তু ওরা খাওয়া দাওয়া করে একটু বাইরে গেছে তো।
হাই রে খাওয়া খাচ্ছে অন্তত কামরুল ভাই।
আমি তো একবারও লাচ্ছি খাইলাম না, সবগুলি লাচ্ছি খেলো, খালি আমি
হাই রে, এরা আবার কি একটা জিনিস খাওয়ান হাই মিস গেছে।
হ্যাঁ
এমবি তুলে দিছে, দেখ তো আসতেছে না, কিসের সমস্যা?
যাই হোক দর্শক বন্ধুরা, অনেক কথা বললাম, অনেক কি করলাম। আসলে রাকিব ভাইয়া খাওয়াবার দিকে মানে খাজিনারি করতেছে, উনি আমার একটু কম খায় তো স্বাভাবিক, একটু কম খায়।
জি ভাই, আমি খাচ্ছি।
এদের সরেন ভাই, আপনি হাঁটেন।
কত দেবো ওরে? ওরে কত দেবো? আমার লাগে না, আমার ভাত লাগে না।
ভাই কেমন আছেন আপনি?
এই তো ভালো।
খাইছেন? তে অসহায়ের মতো নাকি আপনি?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে, ভালো।
মানে কষি খাওয়াবার দিয়ে সকলে খাচ্ছে, আপনি নাকি?
ও আমি হেনে হচ্ছিল পরিবেশন দেখতেছি যে কিরকম খাওয়ানো হচ্ছে।
এটা ভাই আপনি কত খান? অত
মানে এই রানা আবার ধান্দা লেছে যে প্রকাশ করতেছে না যে আমি খাইছি তাই বসে রয়েছি যাতে পরে আবার খাওয়া
না আমি
না, ওইটা কল কয় নাই, ওইটা কয় নাই, আপনি ভিডিও পরে দেখেন, কয় নাই দেখ খাইছি এক কথা কইছেন আপনি কননি।
যায়।
হ্যাঁ আমি খাইছি।
খাইছে তো কিন্তু বলে নাই, মানে আবার খাওয়ার জন্য।
হ্যাঁ সেটি তো দেখতেছি।
হ্যাঁ
যাই হোক, আসলে আমি যার সাথে কথা করবো তার সাথে কথা করছি, আবার কাক ডাকি খবরের শেষে আবার বেরিয়ে নি, ঠিক আছে।
না আমি খাওয়া খাওয়া সারি তো
যাই হোক ভাই, খান খান খান, সমস্যা নেই। তো এই যে সুন্দর করে সাজাইছিল, কিন্তু এখন লোক ফাঁকা হয়ে গেছে, কারণ নাই, সব বেড়াই বেরিয়ে গেছে।
এই
দেখছেন কি সুন্দর, এই দেখেন একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান যেভাবে সাজায় ওভাবে সাজাইছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, অনেক কথা বললাম, অনেকই করলাম। তো আজকে ভালো লাগলো, আমার কাছে অনেক ভালো লেগেছে, তো খুবই ভালো লাগছে।
জানাই।
তো সবাই
তো যাই হোক, আমরা
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য দোয়া করবেন যাতে সবাই মিলেমিশে থাকতে পারে,
গরু তো গেছে খাওয়া।
আল্লাহ যা খাওয়াইছে লাখ লাখ শুকরিয়া।
এটাই।
আলহামদুলিল্লাহ।
এরকম যেন আমরা প্রতি দুই মাস পর পরে যত শিল্পী
যাই হোক
দুই মাস না, ছয় মাস, ছয় মাস, দুই মাস হলে একটু ইয়ে হয়ে যায়, ছয় মাস।
চ্যানেল মালিক, আচ্ছা ছয় মাস, এই ছয় মাস পর পর যেন আমরা এই চ্যানেল মালিক এবং
যাই হোক,
হ্যাঁ,
শিল্পী এরকম আনন্দ বা
এদের কামড় কামরুল ভাই খালি
জানুয়ারি জুন
এই প্রত্যাশা সবার প্রতি অনুরোধ।
খাওয়ার লোভে কাছে দুই মাস দুই মাস।
সেটা হলো এইটাই অনুরোধ, সেটা হলো আসলে হাতের আঙুল পাঁচটা পাঁচ রকমের, মানুষও পাঁচজন পাঁচ রকমের আছে।
জানুয়ারি জুন দুইটা।
ছোটখাটো ভুল ক্ষমার দৃষ্টিতে দেখে চ্যানেল মালিককে ভুল করতে পারে, ক্ষমা করে দেখবেন শিল্পীরা, শিল্পীরা ভুল করলে চ্যানেল মালিকরা ক্ষমা করার দৃষ্টি দেখে সবাই একসাথে চলার চেষ্টা করবে।
ধন্যবাদ দাদু ভাই। আচ্ছা ভাইজান খাওয়া দাওয়া করেন, আপনাকে বিরক্ত করলাম।
ভাই এটা সরল আমার জামাল ভাই, জামাল ভাই কটা বাদ দেই না এ থুকু মামু।
না অসুবিধা নেই।
আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন। তো আমরা আজকে মূলত একটা সুন্দর পার্কে আসছিলাম। এই যে দেখেন সুন্দর পার্কে এই আয়োজন করা হয়েছে অবশ্য, ঠিক আছে। পার্কটা কিন্তু সুন্দরই আছে, একবারে মানে উপরের পার্ক, পানির নিচে পার্ক হয় না ওরকম।
আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, অনেকক্ষণ দেখালাম, অনেকক্ষণই করলাম, এখন সবাই খাচ্ছে খাক। আপনাদের অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।